পাক ভারত মানে শত্রু শত্রু খেলা। সম্প্রতি চলমান এশিয়া কাপেও সেটা টের পাওয়া যায় সত্যিকার অর্থে। তবুও শত্রুতা শত্রুতা খেলা ভুলে পাকিস্তান ক্রিকেটারদের প্রেমে মজেছিলেন বলিউড একাধিক তারকা অভিনেত্রী। এমনকি দু দেশের বড় পর্দার তারকাও পড়েছেন একে অন্যের প্রেমে। চলুন জেনে নেওয়া যাক ভারতের শত্রুতা খেলার আড়ালে পাকিস্তানি কিংবা ভারতের তারকাদের লুকোচুরি এমন কিছু রোমান্টিক রসায়নের ঘটনা। এক সময়ে পুরো ক্রিকেট বিশ্বের হট ডগ ছিলেন প্রাক্তন অধিনায়ক। তারই নেতৃত্বে পাকিস্তান স্বাদ পায় বিশ্বকাপের। যৌবনে তিনি বলিউড তারকাদের চাইতে কম ছিলেন না। পাকিস্তানি সাবেক অধিনায়ক ও সাবেক প্রধানমন্ত্রী 1985 সালে এপ্রিল মাসে ভারতের মুম্বাই শহরে এক মাসের জন্য ঘুরতে গিয়েছিলেন। আর সেখানেই বলিউডের এভারগ্রিন অভিনেত্রী রেখার সাথে তার পরিচয় ঘটে। এরপর গল্পে আর কথায় চলে দুজন দুজনের প্রেমের সম্পর্কে জড়ান। এমনকি রেখার বাড়িতেও পাক ক্রিকেটারের যাতায়াত ছিল। সে সময় বলিউড অঙ্গনে গুঞ্জন ছিল বেশ, পাক ক্রিকেটারের ইমরানের সাথে সাত পাকে বাঁধা পড়তে যাচ্ছেন বলিউডের এভারগ্রিন নায়িকা রেখা। পরবর্তী এ সম্পর্ক আর সত্যতায় রূপ পায়নি। বলিউডে আরও দুজন অভিনেত্রীর সাথে জড়িয়েছেন পাক তারকা ইমরান খানের নাম। তারা হলেন অভিনেত্রী জিনাত আমান এবং শাবানা আজমি। যদিও প্রেমের এসব কাহিনী নিয়েও কেউ কখনো কোনো মন্তব্য করেননি। ইমরান খানের মতনই পাকিস্তানের আরেক ক্রিকেটার ওয়াসিম আকরাম 2008 সালে একটি রিয়েলিটি শো এর শুটিং সেটে সুস্মিতা সেনের সাথে পরিচয় হয় পাক ফাস্ট বোলার ওয়াসিম আকরামের। সেখানেই শুরু হয় তাদের বন্ধুত্ব। ওয়াসিমের স্ত্রীর মৃত্যুর পর বলিউডের অভিনেত্রী সুস্মিতার সঙ্গে তার বন্ধুত্ব আরও গভীর হয়। চারদিকে গুঞ্জন ছড়িয়ে পড়ে তাদের প্রেমের কথা। পরে অবশ্য তারা বিষয়টি এড়িয়ে গিয়েছেন। একসময় ভারতীয় ক্রিকেটার প্রান্তের সাথে বলিউড তারকা উর্বশী রাউতলের প্রেমের গুঞ্জন শোনা গিয়েছিল। এরপর বলিউডের এ রূপসীর সাথে নতুন গুঞ্জন উঠে পাক পেসার নাসিম শাহকে নিয়ে। এছাড়া পাক পেসারের জন্মদিনে শুভেচ্ছা জানিয়েছেন ভারতীয় তারকা উর্বশী রাউতালে। যদিও বিষয়টি পরবর্তীতে আর বেশি দূর যেতে পারেনি। ভারতের টেনিস তারকা সোনিয়া মির্জা ও পাক অলরাউন্ডার শোয়েব মালিকের ঘটনা সবারই কম বেশি জানার কথা। সে প্রেম নিয়ে কেঁপে উঠেছিল দুদেশ। নানা বাধা বিপত্তি পার করে তাদের সম্পর্ক বিয়েতে রূপ লাভ করে।
কিন্তু সেই বিয়ে মজবুত হয়নি শেষ পর্যন্ত। পাকিস্তানের জনপ্রিয় অভিনেত্রী মাহিরা খান 2017 সালে মাহিরা ও বলিউড অভিনেত্রী রণবীরের একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। ছবিতে দুজনকে লন্ডনের রাস্তায় ধূমপান অবস্থায় দেখা যায়। এরপর থেকে শোবিজ অঙ্গনে মাহিরা ও রণবীরের সম্পর্ক নিয়ে আলোচনা শুরু হয়। পর 2014 সালে মুক্তিপ্রাপ্ত টোটাল সিয়াপ্পা সিনেমার বলিউড অভিনেত্রী ইয়ামি গৌতমের সঙ্গে অভিনয় করেন পাক অভিনেতা আলী জাফর। এরপর থেকে শোবিজ অঙ্গনে আলোচনায় দুই সম্পর্ক নিয়ে। অবশ্য তারা এসব নিয়ে জানিয়েছেন তারা একে অপরকে সহশিল্পীর চোখে দেখে। এই তালিকা থেকে বাদ যায়নি বলিউডের ভাইজান খ্যাত সালমান খান। সোনা ভাইজানের জন্যও পাক অভিনেত্রী শমী অভিনয় জগতে পা রাখেন, আর সে সময় তার সাথে সালমান খানের বিয়ে ঠিক হয়ে গিয়েছিল। পরবর্তীতে তাদের বিয়েটা ভেঙে যায়। এছাড়া।